হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসেই যেই কোনো সিমের মালিকানা পরিবর্তন করা যায় অথবা ওনারশিপ চেঞ্জ করা যায়। বিশেষ করে গ্রামীণ সিমের ক্ষেত্রে এই প্রক্রিয়াটি কেমন হয় আজকের ভিডিওতে তা আলোচনা করব এবং আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেব। যদিও আজকের এই ভিডিওতে গ্রামীণ সিমের প্রক্রিয়াটি দেখাচ্ছি, তবে বাংলালিংক, রবি, এয়ারটেল, teletalk সহ সকল অপারেটরের একই সিস্টেমে কাজগুলো করতে হয়। শুধুমাত্র আপনাকে কাজ করতে হবে প্রত্যেকটা অপারেটরের আলাদা আলাদা ওয়েবসাইটে আপনাদেরকে প্রবেশ করে কাজগুলো গ্রামীণের মতোই সেম ক্যাটাগরিতে কাজগুলো করতে হয়। সো চলুন দেখে নেওয়া যাক আপনারা কিভাবে ঘরে বসেই মাত্র কয়েক মিনিটে যেই কোনো সিমের মালিকানা পরিবর্তন করবেন অথবা ওনারশিপ চেঞ্জ করবেন। এই কাজটি করার জন্য আপনারা আপনাদের মোবাইল থেকে বা স্মার্টফোন থেকে অথবা ল্যাপটপ হোক, কম্পিউটার হোক, যা কিছুই হোক না কেন সেখান থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। সো আমি আমার স্মার্টফোন দিয়ে দেখাচ্ছি। এই কাজটি করার জন্য আপনারা আপনাদের স্মার্টফোন অথবা ল্যাপটপের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে সার্চ বক্সে গিয়ে আপনারা লিখতে পারেন জিপি sim ট্রান্সফার, অথবা আপনি যদি রবি sim ট্রান্সফার করেন এখানে লিখবেন রবি ট্রান্সফার, এয়ারটেল, যেই অপারেটরের sim ট্রান্সফার করবেন সার্চ বক্সে গিয়ে এইভাবে আপনারা লিখে দিবেন। সো আমি জিপি sim ট্রান্সফার লিখে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর প্রথমেই যে ওয়েবসাইটটা চলে আসবে সবার প্রথমে গ্রামীণ সিমের সেই ওয়েবসাইটে একটা ক্লিক করে দিবেন। সো আমি সেই ওয়েবসাইটে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসলে আপনারা লক্ষ্য করবেন ফি ওয়ান হান্ড্রেড ফিফটিন, মানে একশত পনেরো টাকা চার্জ নেওয়া হচ্ছে। কেননা আপনি যখন অনলাইনে এখানে তাদেরকে একটা আবেদন করবেন, করার পর তারা আপনার লোকেশনে আসবে, এসে তারপরে তারা আপনার ঘরে বসে আপনার সিমের মালিকানা পরিবর্তন করে দিবে। তো তারা যে আসবে সেই ট্রাভেলিং এর একটা খরচ আছে, সেই চার্জটাই এখানে নেওয়া হচ্ছে। দেন আপনারা এখানে যেই সিমের মালিকানা ট্রান্সফার করবেন সেই সিমটা সেই সিমের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেন নিচের দ্বিতীয় যে বক্সটা দেখতে পাচ্ছেন, আপনি উপরে যেই ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বার যেই nid কার্ডের মাধ্যমে রেজিস্ট্রেশন করা সেই nid কার্ডের নাম্বার দিয়ে দেবেন। আর থার্ড যে বক্স আছে এখানে জাস্ট একটা ফোন নাম্বার দিবেন। তারা যে আসবে আপনার লোকেশনে তার জন্য আপনার সাথে যোগাযোগ করার জন্য এখানে একটা ফোন নাম্বার দিয়ে দেবেন, যেটার মাধ্যমে আপনার সাথে তারা যোগাযোগ করবে। সো আমি আমার যেই সিমটা ট্রান্সফার করবো সেই সিমের নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেন আমি সিম নাম্বারটা দিলাম, দেওয়ার পরে এখন সেকেন্ড বক্সে আমার nid কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। লাস্ট যে তিন নাম্বার বক্সটা আছে, তারা যে আমার সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করার জন্য আমার একটা ফোন নাম্বার দিয়ে দিব এখানে। নাম্বারটা দেওয়ার পর নিচের দিকে আপনারা লক্ষ্য করবেন অ্যাড টু কার্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। দেন আমি যেই ফর্মটা ফিল আপ করেছি এখানে উপরে দেখাচ্ছে এবং নিচের দিকে দেখুন কন্টিনিউ টু চেক আউট, এখানে একটা ক্লিক করে দিবেন।
কন্টিনিউ টু চেক আউট এখানে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে যে ফর্মটা আছে এটা সম্পূর্ণ আপনাকে ফিল আপ করতে হবে। অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার যেই নাম সেই নামটা এখানে বসিয়ে দেবেন। সো আমি আমার নামটা বসিয়ে দিচ্ছি। নামটা বসানোর পর নিচের দিকে আপনারা একটা ফোন নাম্বার দিবেন, এটা দেবেন যেই নাম্বারের মাধ্যমে তারা আপনার সাথে যোগাযোগ করবে বা কন্ট্যাক্ট করবে সেই নাম্বারটা বসিয়ে দিব। দেন আমি নাম্বারটা বসিয়ে দিলাম। দেন থার্ড যে বক্স আছে এখানে একটা ইমেল নাম্বার দিয়ে দেবেন, এটা অপশনাল, আপনি চাইলেও দিতে পারেন নাও দিতে পারেন। দেন ইমেল বসানোর পরে নিচের দিকে আপনারা আপনাদের যেই লোকেশনে তারা আসবে, এসে আপনার সিমটা মালিকানা পরিবর্তন করার জন্য আপনার যেই লোকেশনে আসবে সেই লোকেশনের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। সবকিছু ফুলফিল করার পর নিচের দিকে আপনারা লক্ষ্য করে দেখুন কন্টিনিউ টু রিভিউ, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস পেয়ে যাবেন। দেন এখান থেকে একশত পনেরো টাকা আপনাদেরকে পেমেন্ট করতে বলা হচ্ছে। তো আপনারা যেই মাধ্যমে পেমেন্ট করবেন সেই মাধ্যমটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমি নগদ সিলেক্ট করে দিচ্ছি। নগদ সিলেক্ট করে একটু স্ক্রলিং করে নিচে যাব। নিচে আসার পর এই যে এখানে চেক মার্কে একটা চেক মার্ক দিয়ে দিবেন। চেক মার্ক দিয়ে কন্টিনিউ টু পেমেন্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে পেমেন্টটা কমপ্লিট করে দিবেন। তারপরে তারা আপনাকে একটা ফোন করবে, আপনার লোকেশনে আসবে, এসে আপনার সিমটাকে মালিকানা ট্রান্সফার করে দিবে। সো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।